প্রিয় ভাইয়েরা, দেখেন আমার ভেড়াগুলোকে এখানে বাড়িতে নিয়ে যাচ্ছি। ভেড়াকে মাঠে চড়ানোর পরে আমি ভেড়াগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছি। দেখেন বিকাল হয়ে গেছে, তাও ভেড়াগুলোকে যেতে চায় না। এই যে লাঠি দিয়ে আমি করে তাড়িয়ে আমি ভেড়াগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছি। এই দেখেন ভেড়াগুলো যেতে চায় না। ভেড়াকে যদি আপনি রাত পর্যন্ত মাঠে রাখেন, রাত পর্যন্তই তারা খেতে থাকবে। ভেড়া খুব নিম্নমানের ঘাস খায় তারা। কোনো, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত ময়লাযুক্ত ঘাস, তাও তারা খাবে। আর এই ঘাসগুলোকে যদি আপনারা ছাগলকে খাওয়ান তাহলে খাবে না। ভেড়া যাইতে চাইতেছে না বাড়িতে, এই জন্য ভেড়া পালার সুবিধা বেশি। এই যে দেখেন আমার 11টা ভেড়া, ভেড়াগুলো কত সুন্দর। এই দেখেন ভেড়াগুলো কেমন করে সারিবদ্ধভাবে যাচ্ছে, এলোমেলো নাই, এক সিরিয়ালে যাইতেছে ভেড়াগুলা। দেখেন ভেড়াগুলো, এই যে আমার যে মেন রোড, অনেক গাড়ি ঘোড়া চলে, তারপরে ভেড়া কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় না। ভেড়া দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে যাবে। রাস্তা পারার সময় তারা কোনো এলোমেলো করে না, তারা কোনো এলোমেলো ছাড়াই রাস্তা পার হয়েছে। এই যে দেখেন কত সুন্দর সিরিয়াল ধরে যাইতেছে তারা। এই যে রাস্তার এপাশ থেকে ওপাশে যাবে, তাও তারা সিরিয়াল মতো চলবে, সিরিয়াল মেনটেন করে চলবে। এই যে দেখেন শৃঙ্খলাভাবে একটার পিছনে পিছনে আর বাকি ভেড়াগুলো চলে যাচ্ছে। এই দেখেন কত সিরিয়াল মতে তারা রাস্তা পার হচ্ছে। এই দেখেন একটার পিছে আরেকটা, তাদের একটা ডিসিপ্লিন আছে ভাই। দেখেন এই যে দেখছেন এলোমেলো নাই, ভেড়াগুলো পার হয়ে যাচ্ছে কত সুন্দর করে। এই দেখেন ভেড়াগুলো কত সুন্দর করে পার হইলো। এই যে অটো আসছে একটা, অটোরে সাইড দিয়ে দিল তারা। এই দেখেন আমার বাড়ির রাস্তায় এখন এসে পড়ছে। এই যে আমার বাড়ির দিকে ঢুকতেছে ভেড়াগুলো। এই দেখেন এখন আমার বাড়ির রাস্তার দিকে রওনা হয়েছে, বাড়ির দিকে রওনা হয়েছে। এই দেখেন ভাইয়েরা।